Hello friends, welcome back to my channel. আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং ভীষণ ভীষণ পজিটিভ আছেন। তো প্রতি বৃহস্পতিবারের মতো আজও আমি নিয়ে এসেছি একটা LOA success story, আর সেটা এমন একজনের ব্যাপারে যাকে আপনারা সবাই চেনেন। তো আমি এখানে যার কথা বলছি উনি একজন বিখ্যাত লেখক Jack Canfield. The Success Principles, Chicken Soup for the Soul এই জাতীয় বিখ্যাত বইগুলো উনি লিখেছেন। তো ওনার লাইফে যে ফার্স্ট Law Of Attraction, ওনার লাইফে যেটা কাজ হয়েছিল এবং কিভাবে হয়েছিল সেই স্টোরিটা আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। এটা নেওয়া হয়েছে দ্য সিক্রেট বই থেকে। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো জ্যাক ক্যানফিল্ড এখানে বলেছেন যে রহস্য সত্যিই ওনার জীবনকে পরিবর্তন করেছে। উনি বলেছেন যে ওনার ছোটোবেলায় উনি ওনার বাবার কাছ থেকে যে টাকা পয়সার ব্যাপারে, অর্থের ব্যাপারে অনেক নেগেটিভ চিন্তাধারা পেয়েছিলেন। ওনার বাবার অর্থ সম্পর্কে, মানে টাকা পয়সা সম্পর্কে নেগেটিভ চিন্তাধারা ছিল। ওনার বাবা মনে করতেন যে যারা রিচ মানুষ, যাদের প্রচুর অর্থ আছে, তারা অসৎ উপায়েই অর্থ রোজগার করেছেন এবং তারা খারাপ মানুষ। তো ওনার বাবার থেকে জ্যাক ক্যানফিল্ডও এই চিন্তাধারাটা পেয়েছিলেন এবং উনিও ভাবতেন যে টাকা পয়সা থাকা মানে চরিত্র খারাপ হয়, টাকা পয়সা থাকা খারাপ, টাকা পয়সা যাদের থাকে তারা ভালো মানুষ হয় না এবং টাকা পয়সা রোজগার অসৎ উপায়েই করতে হয়। তো টাকা পয়সা সম্পর্কে ওনার খুবই খারাপ একটা মনোভাব ছিল। ফলে এই নেগেটিভ চিন্তাভাবনাগুলোর জন্য ওনার মনে এই বিশ্বাস জন্মে গিয়েছিল যে জীবন বড়ই কষ্টকর, জীবনে বেঁচে থাকতে গেলে অনেক কষ্ট করতে হয়, অনেক খাটতে হয়, পরিশ্রম করতে হয়। তো এই চিন্তাধারা নিয়েই উনি বাঁচছিলেন। তারপর ওনার জীবনটা চেঞ্জ হয় যখন ডাব্লিউ ক্লেমেন্ট স্টোনের সাথে ওনার দেখা হয়। তো ক্লেমেন্ট স্টোন জ্যাক ক্যানফিল্ডকে বলেছিলেন যে জীবনে একটা বড় লক্ষ্য স্থির করতে, বড় লক্ষ্য থাকাটা খুব দরকার। বড় লক্ষ্য যদি থাকে দেখবে তোমার মনকে এটা উড়িয়ে নিয়ে যাবে। তো উনি তখন কিছু না ভেবেই বলে দিয়েছিলেন, ওনার তখন জ্যাক ক্যানফিল্ডের তখন সেই মুহূর্তের বছরের ইনকাম ছিল $8,000 মতো। তো উনি তখন বলে দিয়েছিলেন যে আমি বছরে $100,000 রোজগার করতে চাই। ওনার কোনো ধারণা ছিল না কিভাবে সেটা পাবেন। উনি জাস্ট বলেছিলেন বিশ্বাস করে উনি ওটা করবেন এবং সেই অনুযায়ী উনি কাজ করবেন, মহাবিশ্বে সেই ওনার যে ইচ্ছাটা উনি পাঠাবেন। তো তারপর ক্লিমেন্ট স্টোন ওনাকে একটা পদ্ধতি বলে দেন যে কিভাবে উনি এটা করবেন। তো সেই অনুযায়ী জ্যাক ক্যানফিল্ড কী করেন, একটা চেক লেখেন। তো চেকটার মধ্যে উনি $100,000 লিখে ওনার রুমের সিলিংয়ের মধ্যে চিপকে রেখে দেন। তো ওটাকে চিপকে রাখাতে এটা হয় যে উনি যখনই সকালে ঘুম থেকে উঠতেন তখন ওনার সরাসরি নজরটা যেত ওই চেকের ওপর, সিলিংয়ে যে চেকটা চিপকানো ছিল। তো এটা বারবার দেখছিলেন উনি এবং উনি এর সাথে ভিজুয়ালাইজ করতেন যে এই চেকটা মানে $100,000 যদি ওনার ইয়ারলি ইনকাম হয় তাহলে ওনার লাইফস্টাইল কেমন হবে। তো সেই লাইফস্টাইলটাকে উনি ভিজুয়ালাইজ করতেন। এতে কি হয়, 30 দিন পর্যন্ত উনি বলেন যে একটা খুবই মজার ব্যাপার যে 30 দিন পর্যন্ত কিছুই হয়নি, কিন্তু হঠাৎই একদিন ওনার মাথায় একটা আইডিয়া আসে। তো আইডিয়াটা কি ছিল, উনি একটি বই লিখেছিলেন। তো বইটা লেখাই ছিল, কিন্তু কখনো সেটাকে বিক্রি করবেন এরকম কোনো চিন্তাভাবনা ওনার মধ্যে ছিল না। তো হঠাৎ ওনার মাথায় এই আইডিয়াটা এলো, যদি ওনার বইয়ের 4000 কপি, এক এক হাজার কপি যদি $25,000 করে বিক্রি করা যায় তাহলে তো ওনার $100,000 ইজিলি চলে আসবে। তো উনি বলছেন যে বইটা তো ছিল, বাট আইডিয়াটা ছিল না। তো উনি যখন এই টেকনিকটা ফলো করলেন, ভিজুয়ালাইজেশন টেকনিকটা ফলো করলেন, তখন ওনার সাবকনসিয়াস মাইন্ড অ্যাক্টিভ হয়ে যায় এবং সাবকনসিয়াস মাইন্ড আমাদের ইউনিভার্সের সাথে কানেক্টেড। আমরা সবাই জানি যে সুযোগ সুবিধা আমাদের চারিদিকে সবসময় থাকে, কিন্তু আমরা সেটাকে নোটিস করতে পারি না, কারণ আমরা ওপেন থাকি না। কিন্তু যখন আমরা কোনো একটা জিনিসের ওপর ফোকাস হয়ে যাই যে সেটাই আমার চাই, তখন আমাদের সাবকনসিয়াস মাইন্ড রিপ্রোগ্রাম হতে শুরু করে এবং ইউনিভার্স থেকে আমরা অনেক কিছু আইডিয়া, অনেক কিছু অপরচুনিটিস দেখতে পাই। তো তখন সেই জিনিসটার ওপর অ্যাকশান নিতে হয়। তো উনি কিন্তু এটা জানতেন না যে কিভাবে উনি বইগুলোকে বিক্রি করবেন, তাও কিন্তু উনি অ্যাকশান নেন। উনি যান সুপার মার্কেটের ন্যাশনাল ইনকোয়ারারের সাথে সাক্ষাৎ করেন। এর প্রায় 6 সপ্তাহ পর উনি নিউ ইয়র্কের একটা কলেজে ভাষণ দিচ্ছিলেন। তখন প্রায় 600 জন শিক্ষক ওখানে মজুদ ছিল। তার মধ্যে একটি মহিলা ওনার সাথে সাক্ষাৎ করেন এবং ওনাকে একটি কার্ড দেন। পরে জানা যায় যে ওই মহিলাটি একজন ফ্রিল্যান্স রাইটার। এরপর লেখকের বই পাবলিশ হয় এবং বিক্রি বাড়তে শুরু করে দেয়। তো সেই বছর লেখক প্রায় $92,700 রোজগার করেছিলেন। $100,000 তো ছিল না, কিন্তু $100,000-এর কাছাকাছি ছিল।
তো $100,000 ছিল না বলে কি লেখক হতাশ হয়েছিলেন? একদমই না। লেখক ভীষণ অবাক হয়ে গেছিলেন এবং ওনার স্ত্রীও ভীষণ অবাক হয়েছিলেন। তো ওনার স্ত্রী ওনাকে বলেছিলেন যে যদি এটা $100,000 জন্য কাজ করে তাহলে কি এটা $10 লাখ জন্য কাজ করবে? তখন লেখক বলেছিলেন, আমি তো জানি না, চলো দেখা যাক করে। তো সেটাও ওনারা ল অফ অ্যাট্রাকশনের মাধ্যমে অ্যাট্রাক্ট করেন। কিভাবে? লেখক chicken soup for the soul বইটির জন্য একটি রয়্যালটি চেক পান, যে রয়্যালটি চেকের ওপর অ্যামাউন্টটা ছিল $10 লাখ। রহস্য কি সত্যিই কাজ করে? লেখক বলেছেন রহস্য সত্যিই কাজ করে, পুরোপুরি কাজ করে। এই ছিল জ্যাক ক্যানফিল্ডের প্রথম ল অফ অ্যাট্রাকশনের মাধ্যমে এত হিউজ অ্যামাউন্ট একটা উনি অ্যাট্রাক্ট করেছিলেন। এবার উনি যে পদ্ধতিগুলো করেছিলেন তার মধ্যে হচ্ছে প্রথম উনি একটা বড় লক্ষ্য সেট করেছিলেন। ক্লেমেন্ট স্টোন ওনাকে বলেছিলেন যে একটা বড় লক্ষ্য স্থির করার জন্য, বড়, ছোটোখাটো নয়, বড় লক্ষ্য স্থির করতে। তো উনি সেই অনুযায়ী যেখানে $8,000 ওনার ইয়ারলি ইনকাম, সেখানে হিউজ একটা গোল সেট করে ফেলেছিলেন $100,000। উনি কিন্তু সেই সময় জানতেন না যে আদেও সেই জিনিসটা কিভাবে পাবেন, কিভাবে সম্ভব হবে, এই ব্যাপারে কিচ্ছু জানতেন না। উনি শুধু বিশ্বাস করে ওটাকে চেয়েছিলেন। ওনার কাছে ক্ল্যারিটি ছিল। ক্ল্যারিটি মানে হলো, আমরা সবাই চাই, আমরা এরকম বলি যে আমার এটা চাই, আমার ওটা চাই, বা আমার অনেক টাকা চাই, অনেক বড় সফলতা চাই, বাট কতটা, এটা হলো ক্ল্যারিটি। আমি যদি বলি আমার অনেক টাকা চাই, কিন্তু অনেক টাকা মানে নির্দিষ্ট অ্যামাউন্টটা যদি আমি না বলি, এখানে কনফিউশন থেকে যাবে, ইউনিভার্স কিন্তু বুঝতে পারবে না কতটা টাকা। তাই এখানে ঠিকভাবে বলতে হবে, মানে ঠিকভাবে স্পষ্ট থাকতে হবে যে আপনার কতটা অ্যামাউন্ট চাই। জ্যাক ক্যানফিল্ডে যেমন $100,000 চেয়েছিলেন, নির্দিষ্ট অ্যামাউন্ট উনি চেয়েছিলেন, মানে ওনার কাছে ক্ল্যারিটি ছিল, উনি পরিষ্কার ছিলেন যে আমার এই অ্যামাউন্টটাই চাই। সেই রকম যখনই Law Of attraction করছেন তখন কিন্তু ক্ল্যারিটি থাকতে হবে, পরিষ্কার থাকতে হবে আপনি নির্দিষ্ট কোন জিনিসটা অ্যাট্রাক্ট করতে চাইছেন। তারপর কি হয়েছিল, উনি সেটাকে বিশ্বাস করেছিলেন যে আসবেই। তারপর উনি যখন চেকটাকে লিখে রেখেছিলেন, বারবার ওনার সকালবেলায় ঘুম থেকে উঠেই যখন ওনার চোখে পড়ছিল, উনি ওটাকে বারবার দেখছিলেন সকালে ঘুম থেকে ওঠার পর, তো সেটা ওনার সাবকনসিয়াস মাইন্ডকে রিপ্রোগ্রাম করছিল। এবার উনি যখন বারবার ভিজুয়ালাইজেশন করছিলেন, ভিজুয়ালাইজ করছিলেন সেই মানে $100,000 হলে ওনার কীরকম লাইফস্টাইল হবে, তো সেই সময় ওনার সাবকনসিয়াস মাইন্ডে সেটা রিপ্রোগ্রাম হচ্ছিল, প্লাস হচ্ছে কি একটা ভাইব্রেশন ইউনিভার্সের কাছে যাচ্ছিল, যেটা একটা হ্যাপি ভাইব্রেশন, মানে কি বলবো পজিটিভ ভাইব্রেশন। তো এতে কি হয়েছে, ইউনিভার্সের শক্তিও অ্যাক্টিভ হয়েছে, ওনার সাবকনসিয়াস মাইন্ডও অ্যাক্টিভ হয়েছে এবং ওনার মাথার মধ্যে একটা আইডিয়া এসছে যে সেই আইডিয়াটা কী ছিল, যে বইটা যদি আমি এত হাজার কপি বিক্রি করি তাহলে আমার ইজিলি $100,000 আমার কাছে চলে আসবে। তো ওনার কাছে এই আইডিয়াটা কিন্তু আগে ছিল না, যখনই ওনার সাবকনসিয়াস মাইন্ড রিপ্রোগ্রাম হলো তখনই কিন্তু এই আইডিয়াটা এলো। এবং যখন ওনার কাছে আইডিয়াটা এলো, নেক্সট কাজ উনি কী করলেন, অ্যাকশন নিলেন। অ্যাকশন উনি নিলেন, বাট যখন আমরা কোনো কিছু ম্যানিফেস্ট করি, যে জিনিসটা চাই সেই জিনিসটা যখন ম্যানিফেস্ট হয়ে গেছে, তখন কি হয়, সেই জাতীয় জিনিস আমাদের সাথে অ্যাট্রাক্ট হতে থাকে। মানে সেটা পূরণ করার জন্য, যেমন লেখকের $100,000 দরকার ছিল, সেটাকে পূরণ করার জন্য ওই মহিলা যিনি ফ্রিল্যান্স রাইটার উনি এলেন। তো ইউনিভার্সের মাধ্যমে কিন্তু ওনার ফ্রিকোয়েন্সি ওনার সাথে ম্যাচ হলো, তাই কিন্তু ওনার মাধ্যমে ওনার বই পাবলিশ হলো এবং বিক্রিও হলো। তো এখানে কয়েকটা স্টেপ হলো। প্রথম হলো একটা বড় লক্ষ্য, মানে আপনার কি চাই সেটা ঠিক করতে হবে, জিনিসটার ব্যাপারে যেটা চাই সেটার ব্যাপারে ক্ল্যারিটি থাকতে হবে। সেকেন্ড স্টেপ হলো ভিজুয়ালাইজ করতে হবে, সেটাকে বারবার দেখতে হবে, এতে আমাদের সাবকনসিয়াস মাইন্ড রিপ্রোগ্রাম হবে। বিশ্বাস রাখতে হবে যে এটা আমি পাবই। তারপর কি হবে, যখন আপনার কাছে কিছু আইডিয়া আসছে, কিছু অপরচুনিটিস আসছে, তখন সেটার ওপর অ্যাকশন নিতে হবে। এবং যখনই আপনি অ্যাকশন নেবেন তখন আস্তে আস্তে আপনি রিসিভ করার দিকেও এগোবেন। এর সাথে রিসিভ করার আগে আপনাকে যে দুটো কাজ করতে হয়, প্রথম হচ্ছে গ্র্যাটিটিউডে থাকা, মানে আপনার কাছে এই মুহূর্তে যা কিছু আছে তার জন্য আপনাকে গ্রেটফুল থাকতে হবে, মানে প্রত্যেকটা জিনিসের জন্য ধন্যবাদ দিতে হবে। এবং প্রত্যেকটা জিনিস যা কিছু আছে, আপনি যদি এখন অনেক টাকা আকর্ষণ করতে চাইছেন আপনার নির্দিষ্ট অ্যামাউন্ট মতো, তো সেই টাকাটাকে অ্যামাউন্ট করার জন্য এখন এই মুহূর্তে যে টাকাটা আপনার কাছে আছে সেই টাকাটার জন্য আপনাকে কৃতজ্ঞ থাকতে হবে, মানে সেই টাকাটাকে আপনাকে ভালোবাসা দিতে হবে। তারপর যেই টাকাটাকে আপনি ম্যানিফেস্ট করছেন সেই টাকাটার জন্য আপনাকে ফিল করে ভালোবাসা দিতে হবে। এতে কি হবে, ইউনিভার্স বুঝতে পারবে যে আপনি যে জিনিসটা আপনার কাছে আছে সেটাকে আপনি এতটা ভালোবাসেন, এতটা কৃতজ্ঞ সেটার জন্য, তাহলে আপনি যে জিনিসটা পাবেন সেটাকেও আপনি কতটা ভালোবাসবেন, কতটা কৃতজ্ঞ হবেন তার জন্য। তো এটা একটা ভীষণ পজিটিভ ভাইব্রেশন, কৃতজ্ঞতা। তো এর মাধ্যমে আপনি সেই জিনিসটাকে রিসিভ করবেন।
তো এই ছিল 5টা স্টেপস। আর আপনারা এই যে জ্যাক ক্যানফিল্ডের যে স্টোরিটা থেকে বুঝতে পারলেন যে আমরা যখন ল অফ অ্যাট্রাকশানে কোনো কিছু ম্যানিফেস্ট করি, তখন আমাদের সাবকনসিয়াস মাইন্ডে যে বিশ্বাসটা জন্মায় সেটাই কিন্তু ইউনিভার্সের কাছে যায় এবং সেই অনুযায়ী রেজাল্ট আমরা পাই। বিশ্বাস থাকাটা খুব ইম্পর্ট্যান্ট। তো চলুন আজকের ভিডিওটা আমি এতটাই রাখছি। আবার দেখা হবে নেক্সট বৃহস্পতিবার। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবসময় পজিটিভ থাকবেন। টাটা।